জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ও বহু অন্তরঙ্গের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা 24তম দিন পাঠ করছি, পর্ব 465, পৃষ্ঠা সংখ্যা 301 থেকে 302 এর কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ব্রাহ্মণী গোপালের মা, তার সঙ্গে ঠাকুরের পরিচয় হয়েছে। প্রথম প্রথম তিনি ততটা সহজভাবে ঠাকুরকে নিতে পারেননি। তারপর যতদিন যায় ঠাকুরের প্রতি তার স্নেহের সঞ্চার হয় এবং ধীরে ধীরে দেখা যায় যে তিনি ভীষণভাবে এই দক্ষিণেশ্বরের সঙ্গে, ঠাকুরের সঙ্গে এই লীলা, ঠাকুরের লীলায় জড়িয়ে পড়েন। এই যে মানবী বেশি যে দেবী, তিনি কে আমরা এর পরে জানব। ঠাকুরের এই লীলায় এরকম অনেক নরনারী বেশে দেবদেবী এসেছেন, লীলা করে গেছেন। তাদেরই মধ্যে একজন হলেন এই গোপাল মা। এর পরের অংশ আজ পাঠ করছি। গুরু হতে লঘু কিসে অতি গুরুতর, ক্ষুদ্রাকার শিলা কিসে শৈলের উপর, বলির অপেক্ষা বলি বলহীন কিসে, কিসে হারে অহংকারী দিনেরও শখ আসে, প্রভুর অপেক্ষা কিসে দাস বলবান, উন্নতের চেয়ে কিসে পতিতের মান, দেখিবার বাসনা যদ্যপি থাকে মন, আইল ভকত এক কর দর্শন। কৃষ্ণবর্ণ সে পুরুষ মাংস নাহি গায়, আছে খালি অস্থিগুলি সব গণা যায়, স্বভাবেতে যুক্ত কর ধীর ধীরে চলা, বক্রদেহ মাথাখানি মাটি পানে হেলা, আঁখি দুটি পরিপাটি অতি দীপ্তিমান, দৃষ্টিশক্তি পায় স্ফূর্তি শিখার সমান, মূর্তিমান বন্যী যেন ছাই মাখা গায়ে, উত্তপ্ত সমস্ত গাত্র কাছে ঘেঁষা দেয়, অঙ্গরাগে উদাসীন রুক্ষ চুল শিরে, লজ্জাবরণ বাসা তাহার বিচারে, সাধ্যি সতী ভক্তিমতী পরমা সুন্দরী, বহুদূরে আছে ঘরে গুণবতী নারী, বঙ্গদেশে দেওভোগ গ্রামে জন্মস্থান, নারায়ণগঞ্জ তার অতি সন্নিধান, অর্জন আশায় এই শহরেতে আসা, চিকিৎসক তিনি নিজে ঔষধ ব্যবসা, মাসে মাসে অল্প আয় অতি কষ্টে চলে, জমা জমি বড় কম স্বদেশ অঞ্চলে, কোন মতে মন্দ পথে নহে রোজগার, যদি না সে উপবাসে তথাপি শিকার। স্বভাবত মনোন্নত টলাতে না পারে, অবস্থার সঙ্গে দ্বন্দ্ব দিবারাতি করে। নাম দুর্গাচরণ উপাধি নাগ তার, কায়স্থ কুলের আলো গোটা বাংলার। চিরভক্ত শ্রীপ্রভুর অতি আত্মজন, বারে বারে বন্দি তাঁর দুখানি চরণ। কেমনে মিলন হয় শ্রীপ্রভুর সনে, প্রভু পদে মজে মন ভারতী শ্রবণে। এইবার আজ আমরা দেখতে পাচ্ছি দুর্গাচরণ রায়, অর্থাৎ যাকে আমরা সাধু নাগ মহাশয় বলে জানি, তার ঠাকুরের সঙ্গে পরিচয় হচ্ছে, ঠাকুরের কাছে তিনি আসছেন। এই সাধু নাগ মহাশয়ের কথা বললেই তার মাথা নিচু করা, অবনত মস্তক, চোখের দৃষ্টি মাটির দিকে, আধ বোঝা চোখ, এই ছবিটি আমাদের সকলের মনে পড়ে। তিনি একদম এতই নিজেকে ঠাকুরের পায়ে সঁপে দিয়েছিলেন যে তিনি সংসারী হয়েও সন্ন্যাসীদের থেকে কোনো অংশে কম নন। শরীর তার একেবারে কৃষ্ণবর্ণ, গায়ে এতটুকু মাংস নেই, অস্থি চর্ম সার, সব হাড়গুলো যেন তার গণা যায়। খুব ধীরে ধীরে চলেন, দেহটি একটু বাঁকা, মাথাখানি মাটির দিকে হেলা, চোখ দুটো খুব পরিপাটি, খুব দীপ্তিমান চোখ, সবসময় নিচের দিকে যেন তাকিয়ে থাকেন, চোখে যেন আলো জ্বলছে বলে মনে হয়। শরীর তার সবসময় গরম হয়ে থাকতো, তার কাছে গেলে যেন উত্তপ্ত অবস্থা হতো, কাছে ঘেঁষা দায় হতো। আর কোন রকম যত্ন নিতেন না শরীরের। লজ্জা নিবারণের জন্য এতটুকু শুধু বস্ত্র ধারণ করতেন, তাছাড়া আর কিছু নয়। বাড়িতে তার সতীসাধ্যী পরমা সুন্দরী স্ত্রী থাকেন। উপার্জনের আশায় ডাক্তারিতে করার জন্য তিনি শহরে এসেছেন। কোন রকমে দিন গুজরান হয়, অনেক কষ্টে থাকবেন, না খেয়ে উপবাসে মারা যাবেন তাও স্বীকার করতে রাজি আছেন, কিন্তু মন্দ পথে কোন রকম ভাবে রোজগার করতে তিনি রাজি নন। অবস্থার সঙ্গে দ্বন্দ্ব দিবারাতি করে, স্বভাবত মনোন্নত টলাতে না পারে। তার যে এই দৃঢ় সংকল্প তার নিজের সততার প্রতি, হাজার দুরবস্থাতেও সেখান থেকে তাকে টলানো যায় না। তার নাম দুর্গাচরণ নাগ। তিনি কায়স্থ কুলের আলো, গোটা বাংলাদেশের তিনি উজ্জ্বল এক রত্ন। তিনি শ্রীপ্রভুর আত্মজনদের মধ্যে অতি প্রিয় একজন। তার চরণ বারবার আমরা প্রণাম করি। জয় ঠাকুর, জয় সাধু নাগ মহাশয়ের জয়, জয় শ্রীরামকৃষ্ণের জয়।